Welcome back to my channel Debjani story.
Good afternoon everyone. আজকে স্যাটারডে, আর জাস্ট কিছুক্ষণ আগে আমি যখন পড়াতে গেছিলাম তখনই আমি গতকালের ব্লগটা এন্ড করেছি। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আমি পড়িয়ে এসেছি মোটামুটি ওই 1টা নাগাদ। এত বাইরে রোদ, আমি খেয়ে দিয়ে মানে স্নান পুজো সেরে খেয়ে দিয়ে আমি পড়াতে বেরিয়ে গেছি। এবার খেয়ে দিয়ে পড়াতে বেরোনোর পরে আরও বেশি গরম লাগছিল আমার। ব্রেকফাস্টে তো উপমা খেয়েছিলাম, আরও বেশি গরম লাগছিলো। আর গরমের মধ্যেই মেনলি আমার শরীর খারাপটা হচ্ছে, সেটা আমি বুঝতে পেরেছি যে গরমটা একদমই সহ্য করতে পারছে না। মানে গরমেই পেট গরম হচ্ছে, গরমেই ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে, ভমিটিং হচ্ছে, এই সমস্ত কিছু সব গরমের জন্যই হচ্ছে। তো যাই হোক, আমি টিউশনে পৌঁছেছি আর আমার খুব শরীর খারাপ করতে লেগেছিলো। তারপরে যদি ওখানে এসিতে বসলাম, এসিটা আমি অ্যাভয়েড করি, কারণ এই যে গিয়ে গিয়ে এসিতে বসা আর এসি থেকে বেরিয়ে আবার এই রোদে রোদে বাড়ি ফিরে আসা, এই যে সারাদিন বাড়িতে থাকবো তখন এসিতে থাকলাম ঠিক আছে, কিন্তু রোদে বেরোনো আসা যাওয়া করা সেটাকে আমি অ্যাভয়েড করি। তো যাই হোক, আজকে এসিতে বসেই আমার শরীরটা ভালো লাগলো। তখন আমি আরও বুঝতে পারলাম যে না, আমার গরমের জন্যই শরীরটা খারাপ হচ্ছে। তো বাড়ি ফিরে আগে আমি ফ্যান চালিয়ে বসলাম বেশ কিছুক্ষণ, তারপরে উঠে আর নিজে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে কাপড় জামাগুলো আর আমি রোদে মেলতেই যাইনি, যা গরম আমি রোদে মেলতে যাইনি, সব বারান্দায় মেলে দিয়েছি। বারান্দায় বাইরে রেলিং আছে, ভেতরে র্যাক আছে, তো সেই সব র্যাকে মেলে দিয়েছি। আরামসে, যা গরম, আরামসে শুকিয়ে যাবে আর 2 ঘন্টার মধ্যে। তো এখন প্রায় 2:10 বেজে গেছে। এবার আমি একটু এসি টেসি চালিয়ে এতক্ষণে একটু ফ্রেশ হয়েছি, বসেছি, এবার আমি লাঞ্চ করব। তো এই হচ্ছে এখনও অবধি আপডেট। আজকে ভেবেছিলাম মা বাবা যেহেতু দিদিভাই বাড়িতে আছে, তো আর একবার পারলে একটু দেখা করে আসতাম। মায়েরও শরীরটা ভালো নেই, মানে মনটা চাইছে না যে বাড়িতেই বসে থাকবো, এখানে থাকবো। তারপরে রোদে বেরিয়ে যেভাবে শরীর খারাপ হলো, আমি তো ভাবতেই পারছি না যে আমি আর মানে জার্নি করে বেলুড় যাই। মাকে আর দিদিভাইকে বারবার বললাম যে একটা ক্যাব বলে দিচ্ছি, তোমরা চলে এসো, বাট স্টিল তারাও মানে আসতে চাইছে না। আসতে চাইছে না বলতে গরমই, আর দিদিভাইয়ের পক্ষে সম্ভব নয়, বাবান আছে, সোনাই আছে, সবসময় ওইভাবে চলে আসতে ও পারবে না। আর সেকেন্ড হচ্ছে কালকে মা বাবা হয়তো বেরিয়ে যাবে, কাল বা পরশু যেদিনই বেরোক, এই গরমের মধ্যে আবার আসা যাওয়া করবে সেটাও একটা ব্যাপার।
বাট স্টিল ওই যে একসাথে থাকা, একটু কথা বলবো, এই জিনিসটার জন্যই আমি যেতে ইচ্ছা করছিল, বা ওদের আসলেও আমার ভালো লাগতো। বাট না ওইদিকে মায়ের শরীর ভালো, না এদিকে আমার শরীর ভালো, আর একদমই যাওয়া আসার কোনো দরকার নেই। এই নেক্সট উইকে হয়তো বহরমপুর আমাকে যেতে হবে, হয়তো না যেতে হবেই, কারণ ফেরার টিকিট আমাদের বুকিং হয়ে গেছে। যাবো কবে সেটা এখনও ঠিক নয়। তো এই আপডেট সমস্ত কিছু চলছে। যাই, এবার আমি লাঞ্চটা করে নিই। মানে এতক্ষণ না মানে খাওয়া তো দূরের কথা, গরমে না মানে কিছু ভালো লাগছে না। আমি জানি না সবার এরকম হচ্ছে কিনা, গরমে সারাক্ষণ মনে হচ্ছে শুধু ঘুম পাচ্ছে, লেজি লাগছে, কিছু ভালো লাগছে না। আর যাই, এবার তো লাঞ্চটা করতে হবে। আর 2-3 দিন ধরে ভাত ইচ্ছে করছে না বলে খাইনি, তো আজকে আমাকে একটু ভাত নিয়ে, মাও বললো একটু ভাত নিয়ে খাস, আর নাহলে আরও বেশি শরীর খারাপ করবে সবসময় রুটি রুটি খেয়ে। তো এই জন্য আজকে একটু ভাতই খাবো। এই ঘরে এলাম খাবার গরম করতে, খেতে আর ইচ্ছে করছে না, মানে ভাতটা দেখে আর ইচ্ছে করছে না খেতে, বাট স্টিল খেতে হবে। একটু সবজি নিয়েছি, কোপ্তা ছিল সেটা নিয়েছি, কাঁচকলার কোপ্তা। আর মাসিকে বলেছিলাম গতকালকে ডালটাকে, মুসুর ডালটাকে একদম পাতলা করে করতে, তো মাসি পাতলা করেই করেছিল। ওটা ফ্রিজে রাখার পরে আবার একটু ঘন হয়ে গেছিলো, ওটাতে আবার আমি একটু জল দিয়ে পাতলা করেছি, দেখাচ্ছি। নিয়েছি ভাত, আর মা গরম করেছি যেহেতু ভাতটা, মায়ের হাতে তৈরি ঘি, এই যে কাঁচকলার কোপ্তা, একটু সবজি, এর মধ্যে একটা কুমড়ো, আলু, বেগুন, সজনে ডাঁটা, এসব দিয়ে একটু সবজি। আর এই যে ডাল, ডালটাকে আমি গ্যাসে গরম করে নিলাম, অল্প একটু ডালটা নেব। ও আর আছে টক দই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 9টা। আর বিকেলবেলা থেকে আমি হালকা দুপুরে একটু ঘুমিয়েছিলাম আফটার লাঞ্চ। লাঞ্চ টাঞ্চ করে উঠে মায়েদের সাথে কথা বললাম, মায়েদের শরীরও ভালো আছে। সবারই অ্যাকচুয়ালি এই গরমে প্রবলেম হচ্ছে, তাও আজকে ওইদিকে হাওড়ার ওইদিকে বাবা বললো যতদূর সম্ভব উত্তরপাড়া, চন্দননগর ওই সব জায়গাগুলোতে নাকি বৃষ্টি হয়েছে, বাট বালি বেলুড়ে কিছু হয়নি, দিদিভাইদের বাড়ি ওখানে কিছু হয়নি। বাট এইদিকে হালকা হালকা হাওয়া আসছে বিকেলের পর থেকে। তো আমি জামা কাপড়গুলো বাইরে মেলতে দিয়েছিলাম, আর ছাদে যাইনি, তো বাইরে মেলা ছিল, সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। একদিকে ভালো হলো গরমেই এটা সুবিধা হয়, অন্য সময় বর্ষাকাল বলুন বা শীতকাল বলুন ছাদে গিয়ে দিয়ে আসতে হয়, তখন রোদের তেজটা তো অতটাও বারান্দায় আসে না, বাট গরমে এমনি ভেজা জামা কাপড়ও বাইরে রাখলে শুকিয়ে যাবে, যা গরম এখন পড়েছে। তো যাই হোক, সন্ধ্যেবেলা থেকে আমি আর কিছু খাইনি আজকে। ঘুম থেকে উঠে ওই স্প্লিটস ভিলা ছিল আজকে স্যাটারডে সানডে, তো স্প্লিটস ভিলা দেখছিলাম, দেখা টাকার পরে আর আমি আজকে সন্ধ্যেবেলা থেকে কিছুই খাইনি, যাতে জানি একে তো পেটের গন্ডগোল চলছে, তারপরে তো ভাবলাম যে একদম রাত্রেবেলায় ডিনার করব। তো রাত্রেবেলা বলতে এখন 9টা মতন বাজছে, এখনই আমি ডিনার করে নিচ্ছি। অভিজিতের আসতে একটু লেট হবে আজকে।
যাই হোক, দেখাই। এই যে মাসি বানিয়েছিল বোড়ার ঘুগনি, তো এই ঘুগনি আর রুটিটাকে গরম করব। এই যে রুটিকে গরম করে নিয়েছি আর মায়ের হাতে তৈরি ঘি অল্প মাখিয়ে নিয়েছি রুটিতে। আর এখানে আছে বোড়ার ঘুগনি। তো মাসি কিন্তু ঘুগনি দারুণ বানায়। এখন বাজে 11টা, অভিজিৎ জাস্ট এই এলো। আর ওর সাথে কথা বলে আমি দুপুরবেলায় ওর ভাতটা কি করেছিলাম, জল দিয়ে দিয়েছিলাম। অনেকদিন পান্তা খাওয়া হয়নি, দেখলাম আমার এরকম শরীর খারাপ হচ্ছে গরমে, ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো হ্যাঁ পান্তা ভাত দিয়ে দাও, কারণ ওই একই আর ডাল ভাত খেতে সবজি খেতে ইচ্ছে করছে না। সব কিছুই রাখা আছে, সবজিগুলো শেষ হয়ে গেলে বেটার হতো। ভাবলাম যে ওকে একবার জিজ্ঞাসা করি, তো ও বললো যে হ্যাঁ পান্তা খেতে আমারও খাওয়ার ইচ্ছে ছিল, বাট যদি আমি ওটা খেতাম তাহলে আবার আমার রুটি থেকে যেত, এই হয়। তো যাই হোক, ওকে এখন আমি পান্তা ভাতটা রেডি করে দিই, তারপরে ওকে খেতে দেবো। এখানে পান্তা ভাতের জন্য লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজও কেটে দিয়েছি, তেল নুন দিয়েছি, আর গন্ধরাজ লেবুর দুটো স্লাইস দিয়েছি। তো এই হচ্ছে, জলটাও দিয়ে দিয়েছি। এবার ওর বক্তব্য, অভিজিৎ নিজে খুব বেশি ওই ছাতু খেতে ভালোবাসে না, এর মধ্যে আমি যেরকম হলে আমি ছাতু দিয়ে মাখিয়ে খেতাম, আমার ভালো লাগে। তো ও বললো যে কোনো সবজি বা তরকারি থাকলে তরকারি দাও। আগেই জিজ্ঞাসা করেছিলাম ওকে আলু ভাজা নেবে বা কিছু, বললো না আমার যে কোনো তরকারি থাকলেই হয়ে যাবে, আমার আর কিছু ভাজাভুজি লাগবে না। হ্যাঁ, ঠিক আছে। এই কাঁচা তেলটাও দিতে দেয় না ও আমাকে। তো আমি ভাবলাম যে কিভাবে কি হয়, কাঁচা তেল দিয়ে না খেলে কিভাবে খাবে, তো ওই জন্য আমি আবার কাঁচা তেলটাও দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সানডে, আর সানডে মানে হচ্ছে ফানডে। তো আজকে আমার ছুটি, বাট সকালবেলার পড়ানোটা আমি রেখেছি, কারণ এতদিন কামাই গেল, একে আমার শরীর খারাপ ছিল, তারপরে জামাই ষষ্ঠী ছিল, এত কারণে ছুটি ছিল, তাই আজকে সকালে পড়ানোটা রেখেছি ঠিকই। তো কালকে সারাদিনটাই আমি ল্যাদ খেয়ে কাটিয়েছিলাম, আফটার ওই সন্ধেবেলার পরে বলতে পারেন পুরোটাই ল্যাদ খেয়ে কাটিয়েছিলাম। ইভেন ভিডিওটাও আমি এন্ড করিনি, আজকে ভিডিওটা এন্ড করব। একদিকে ভালোই হচ্ছে, মানে আমার ভিডিও যেরকম আমার মা, শাশুড়ি মা এরা দেখে আপডেট পায়, তো সবাই জানতে পারবে যে না আজকে আমি ঠিকঠাক আছি, আজকের দিনটা আজকেই পাবে। আর হচ্ছে তারপরে আজকে মানে সকালটা অন্তত দেখতে পাবে, এই আর কি। তো সকাল সকাল আমি উঠে পড়েছিলাম, উঠে পড়ে কালকে সারাদিনটা রেস্ট নিয়েছি না, আজকে চার্জ আপ হয়ে গেছি। সকাল থেকে উঠে টুকটাক আলমারিতে কাপড় জামা কালকে কিছু কাচা হয়েছিল সেগুলো গোছানো হলো, তারপরে নিজে গাছে জল দেওয়া, ঠাকুর প্রণাম করা। এখন স্নানও হয়ে গেছে, এখন বাজে 9:30, আর মাসি রান্না বান্না ওইদিকে হয়ে গেছে, আর হয়ে গেছে মানে অলমোস্ট শেষ, কাজ এখনও শেষ হয়নি। আর আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করব। পুজো টুজো করে উঠে আবার আমি স্টার্ট করছি ব্লগ।
মাসি এদিকে দেখছি সানডে স্পেশাল চাউমিনটা আমার বানিয়েই দিয়েছে। আর এখনও অনেক রান্না বাকি আছে, মাসি রান্না করছে। আর এদিকে ভেজে রেখেছে বড়া। কিসের বড়া বলুন তো? এটা রাঙা আলুর বড়া, দেখতে বেশ ভালোই করেছে। আর অভিজিতের জন্য টুকটাক সবজি আছেই, এছাড়া ডিম ভাজা বানাতে বলেছি আজকে। আর আমি এই যে অভিজিতের টিফিনটা প্যাক করে দিলাম, আর বাকিটা থাকলো লাঞ্চে খাবো।
আমার নিজের ব্রেকফাস্ট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, স্নান তো আগেই করেছিলাম, পুজো হয়ে গেল, ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে আজকে মাসিকেও বললাম, মাসিও একটু ওই বোড়ার ঘুগনিটা দিয়ে মুড়ি খেলো, আমিও মুড়ি খেলাম। আর আজকে রুটি বানাইনি, কালকে অভিজিৎ রাত্রেবেলায় পান্তা ভাত খাচ্ছিল, ওটা দেখে আজকে আমার লোভ লাগছিল, তো আজকেও বললাম যে আমি পান্তা ভাত খাবো রাত্রে। তো মাসি আলু ভাজা টাজা করে দিয়ে গেল, ওর আলু ভাজা দিয়ে খেতেও বেশি ভালো লাগে। তো আজকে রাত্রেবেলা দুজনেই পান্তা ভাত খাবো, ওই জন্য সকালে মাসিকে বললাম আর রুটি টুটি করো না, নাহলে থেকে যাবে। তো আমি আর মাসি মুড়ি খেয়ে নিয়েছি, ফিরে এসে আজকে আমি লাঞ্চে চাউমিনটা খাবো। রোববার চাউমিন আমাকে খেতেই হবে। এখন বাজে প্রায় 10:30 মতন, আমার 10টায় বেরোলে বেটার হতো। যাই হোক, আমি এখন বেরিয়ে যাই, আবার দুপুরবেলা করেই ফিরতে হবে। মানে যত রোদটাকে অ্যাভয়েড করতে চাইছি, রোদটা আবার চলে আসছে। এখন তো আমি ফুললি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আজকের ব্লগটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা।